শুভ সকাল বন্ধুরা। তো অনেক দিন ধরে আমি আপলোড করা হয় না আমার এই চ্যানেলে, তো আজকে আমি আর কি আপলোড করছি, সবাই আমাকে ভালোবাসা দেবেন। তো দেখুন কালকে আমার হাজব্যান্ডের আর কি রিটায়ারমেন্ট আছে, তো আজকে আমরা যাচ্ছি অফিসে। তো একটু মন খারাপ হাজব্যান্ড, দেখুন ছেলেরা কিন্তু বলে না, তো বোঝা যায়। তো এই যাচ্ছি, ও আমাদেরকে আর কি ডেকে ডেকেছে যে বিকালে একটু পার্টি আছে, কালকে যেহেতু আর কি রিটায়ারমেন্ট। তো দেখুন বলতে বলতে এসেও গেলাম। এখানে যা সামনে যারা বসে আছেন ইউনিফর্ম পরে, তারা কিন্তু ওই পাঁচ ছজনের মতো আর কি রিটায়ারমেন্ট যাবে। সব ফ্যামিলিদেরকে বলেছিল, তো আমরা দুজন দুটো আর কি ওয়াইফ গেছিলাম দুজনের। তো সবাই একটু বললো যে কি এতদিন ধরে কি এক্সপিরিয়েন্স করলে, কি বললে, কীভাবে কী রকমভাবে কাটলো, সেগুলো একটু সবাই আর কি ভাষণ দিল। তো আমার আমি সেটা আমি আমি আপনাদেরকে দেখালাম না। তো বলতে বলতে দেখুন এই এই কটা বছর কীভাবে কেটে গেল সত্যি বোঝা যায়নি। বেশ ভালো, আমার তো বেশ ভালো ভালোভাবেই কেটেছে। যে চাকরি করে তার তো একটু টাফ হয়, তাই না বলুন? তো অনেক বছর হয়ে গেল, তো বাস বলছি না আর চাকরিতে ছাড়া থাকবো না, আর এবার রিটায়ারমেন্ট হয়ে এক জায়গায় সেটেল হব, সেই হিসাব করে রিটায়ারমেন্ট নেওয়া হচ্ছে। তো এই আর কি সত্যি খারাপ লাগছে বলতে, যখন এত বছর ধরে চাকরিতে ছিল আর রিটায়ারমেন্ট যখন হয়ে যায় তখন কিন্তু সত্যি খারাপ লাগে, তাই না বলুন? আপনাদের যারা আছেন তারা নিশ্চয়ই বুঝবেন। এইখানে একটু স্ন্যাক্স পার্টি ছিল, খেয়ে দিয়ে আমরাই আবার বেরিয়ে পড়লাম। এই রাস্তা দেখুন, দেখিয়ে দিচ্ছি কত সুন্দর রাস্তাটা। আমরা কিন্তু ইউপিতে আছি, কানপুরে। সামনে দেখুন মাংকিগুলো সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো তার একটু দৃশ্য একটু আপনাদেরকে তুলে ধরলাম। পরপর সব ভিডিওগুলো আমি আপলোড করব, আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। এই গেট দিয়ে আমরা আবার বেরিয়ে আসব, যেহেতু বিকালে আবার যেতে হবে কিছু কেনাকাটা করতে কালকের জন্য। কালকে কিন্তু আরও বেশি ভালো লাগবে, আপনাদের ভিডিওগুলো পরপর দেখতে থাকবেন। তো এই চলে এলাম ঘরে, গেটের মুখ থেকে আর কি ঢুকে গেলাম। তো এই ঘরে ঢুকছে হাজব্যান্ড, দুটো গিফট দিয়েছে, সেটা নিয়ে তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এই দেখুন সত্যি খারাপ লাগছে বলতে, গিফট একটা মোমেন্টও ছিল আর একটা গিফটের মধ্যে মিষ্টি ছিল। আমার মা আমার মাসি এসেছিল তখন। এই ভিডিওটি কিন্তু পুরানো, একটু বেশি দিনের নয়, তো আপনারা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে।
এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখিয়ে দিই কী কী এই গিফট দিয়েছে। দেখুন মোমেন্টোটা এটা বেশ সুন্দর কিন্তু। আর এটা আছে এক ডাব্বা মিষ্টি সুইট মিল্ক কেক, দারুণ লাগে কিন্তু খেতে। এটা সব জায়গায় পাওয়া যায় না, তো আমরা যেখানে থাকি সেখানে থাকে। অবশ্যই আপনারা ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন। এখানে।